আসসালামু আলাইকুম, Happy New Year, নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। তো সবাই কেমন আছেন? তো দেখুন, আজকে আমি প্রায় আজকে আরেকটা বছর আমাদের মাঝখানে বিদায় নিল। 2024 গিয়ে আবার 2025-এ চলে আসলাম আমরা নতুন একটি বছরে। তো সবার জন্য নতুন বছরে শুভেচ্ছা রইল। তো দেখুন, আজকে নতুন বছরে প্রথমে আমি কি করলাম। প্রায় এখন 12টা 10 মিনিট বাজে।
নতুন বছরের আমার প্রথম কাজ দেখুন। তো আজকে ডিউটি থেকে আসার সময় আমার সাইকেলটা আপনার পাংচার হয়ে গেছে। তো আমি অনেক সময় সাইকেল দিয়ে অনেক ঘোরাঘুরি করি। আসলে সাইকেল পাংচার হয়ে গেলে আপনার প্রবাসে আপনার এরকম সাইকেল ঠিক করার মতো কাছে আপনার কোনো মার্কেট নেই। আমি যেখানে আছি মনে করেন দোকান নেই। তো সাইকেল ঠিক করতে হলে অনেক দূরে যেতে হয়, তাই নিজেরটা নিজে একটু ঠিক করার চেষ্টা করতেছি। আপনার পাংচার, আসলে পাংচার মারা এখানে যে আপনার টিউব কেটে লাগাইতে হবে তেমন কিছু নয়। আপনার একটা মার্কেটে একবার গেলে আপনি যে সাইকেল বিক্রি করে ওখানে গেলে আপনার পাওয়া যায় যে সাইকেলের যে পাংচার মারে এরকম একটু টিউব আছে আপনার ছোট ছোট করে লাসা লাগানো। তো আসলে অনেকে দেখে মনে করবেন আমি আসলে সাইকেল মেকানিক, তা না, আমার নিজের সাইকেল। আপনার যদি একটু ছুটির দিন আপনার ঘোরাঘুরি হয় এবং ডিউটি একটু আসা যাওয়া করা হয়, 5-10 মিনিটের রাস্তা। তো হাঁটার বই সাইকেলটা লওয়া আপনি আর একটু ছুটির দিন আপনি বাগালা আছে, বাগালা যেতে পারি। আপনার অনেক সময় একটু ঘুরে ঘুরে আসলাম ছুটির দিন, অনেক ভালো লাগে। আসলে বাংলাদেশের অনুভূতিটা এখানে পাওয়া যায়। তো সাইকেল আপনার এটা আমার একটা শখের জিনিস, সাইকেল চালাতে আমার থেকে ভালোই লাগে। তো সাইকেলটা হঠাৎ আপনার এক তার ঢুকে আপনার পাংচার হয়ে গেছে, তো এটা আজকে ঠিক করলাম। আমার নতুন বছরে 2025 সালে প্রথম আপনি এটা 12টা 10 বাজে আপনার এখন এটা ঠিক করলাম। তো আসলে প্রবাস আপনার সব কিছু শিখে রেখে ভালো, আপনার হাতে করলে অনেক ভালো, কারণ এটা ঠিক করার জন্য আপনার প্রায় অনেক দূর যেতে হতো, তাই অনেক আপনার টাইমও লাগতো, সময়ও লাগতো। তো আমার তো এরকম সময় নেই। আসলে প্রবাসীরা ডিউটি করে তারাই বোঝে যে প্রবাসের জীবনটা কত কষ্টের। তো নতুন বছর উপলক্ষে আপনারা সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন। তো আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম।